দুর্নীতিগ্রস্ত তৃণমূল সরকারের বিদায় হোক, কাঁকিনাড়ায় জগন্নাথ দেবের কাছে প্রার্থনা অর্জুন সিংয়ের। উল্টো রথযাত্রা উপলক্ষে আজ কাঁকিনাড়ার এবি রোডের রথতলায় জগন্নাথ মন্দিরে আজ পুজো দিলেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং। তার সাথে হাজির ছিলেন বিশিষ্ট সমাজসেবী প্রিয়াঙ্গু পাণ্ডে, রত্নেশ্বর দাস, আইনজীবী প্রদ্যুৎ কুমার চৌধুরী, প্রাক্তন কাউন্সিলর পল্লবী কুণ্ডু ও প্রমোদ সিং সহ অন্যান্যরা। জগন্নাথ দেবের কাছে পুজো দিয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে প্রাক্তন সাংসদ অর্জুন সিং বলেন, জগন্নাথ ঠাকুরের কাছে প্রার্থনা করলাম যাতে রাজ্যের বুকে গজিয়ে ওঠা অসুর শক্তির বিনাশ হয়, সেই সঙ্গে দুর্নীতিগ্রস্ত তৃণমূল সরকার যাতে বিদায় নেয় সেই প্রার্থনাও করলাম। কাটোয়ায় বিস্ফোরণ কাণ্ড মমতা ব্যানার্জির সরকারের একটা অঙ্গ। ধর্ষণ, পুকুর ভরাট, চাকরি চুরি সবই তৃণমূল সরকারের অঙ্গ।
আজকে উল্টো রথ, জগন্নাথ মহাপ্রভু আজকে আবার নিজের বাড়ি ফিরে যাবে। আমরা ঠাকুরের কাছে প্রার্থনা করে গেলাম যাতে পশ্চিমবাংলা যে অসুর শক্তি সমস্ত দিকে চারোদিকে বিনাশ করছে, সমাজকে শেষ করছে, বাংলা শেষ করছে, শিক্ষা ব্যবস্থাকে শেষ করে দিয়েছে, সেই দুর্নীতিগ্রস্ত সরকার যাতে পশ্চিমবাংলা থেকে বিদায়ী হোক, ঠাকুর জগন্নাথের কাছে এটাই প্রার্থনা।
কাটোয়ায় বিস্ফোরণ, আবার কাটোয়ায় বিস্ফোরণ হয়েছে।
বিস্ফোরণ এই মমতা ব্যানার্জি সরকারের, এই সরকারের মানে এক অঙ্গ হিসাবে ধরা যায়। বলাৎকার, রেপ, পুকুর ভরাট, লুট, চাকরি চুরি সবটাই অঙ্গ হিসাবে ধরা হয়।
তৃণমূল ছাত্রনেতা চর মেরেছে চোপড়া কলেজের অধ্যক্ষকে, উনি আমি চাকরি ছেড়ে দেবো।
তৃণমূলের ছাত্র নেতার কথা ছেড়ে দিন, এদের এক একটা ভিডিও, এক একটা ফটো, এক একটা ভাইরাল, এক একটা ছবি বেরোচ্ছে যেটা সাধারণ মানুষ দেখতে পারে না, দেখতে দেখা উচিতও নয়।
আলি আলিপুরদুয়ারে আবার একটা মহিলাকে মারধর ভিডিও ভাইরাল।
বললাম তো, এদের এরা যা দুষ্কর্ম করছে মহিলাদের সঙ্গে, মহিলাদেরকে অপমান করছে, মহিলাদের মানে নেকেড ছবি পোস্ট হচ্ছে এদের সঙ্গে, মানে একটা অদ্ভুত অবস্থা পশ্চিমবাংলায়।
মনোজিৎ মিশ্র এতদিন পরে মুখ খুললো রাজেন্দ্র হালদার, কেন এতদিন বাদে কেন করলো?
দেখুন, যা একটা কয়েনের দু পিঠটা একই আছে, এক পিঠও ওই আছে, দু পিঠও ওই আছে। কারণ ক্ষমতার লড়াই জন্যে এখন প্রত্যেকজন একজন অন্যজনকে গালাগালি।
দাদা, দিলীপ ঘোষকে নিয়ে জল্পনা তৈরি হয়েছে তৃণমূলে যাচ্ছে দিলীপ ঘোষ।
দিলীপ ঘোষ ডুগডুগি বাজাচ্ছে।
কাকিনাড়া থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Khabor Eisamay।
জয় জগন্নাথ।